ইউরোপ প্রত্যাশী সকল কলিজা টুকরো ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার নতুন করে একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগত করছি মিয়া রফিক। আমি জানি এই মুহূর্তে লাইভ শুরু হলেই অনেকগুলো ভাই একসাথে লাইভে অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ লাইভ না করতে করতে আপনাদের কাছে নোটিফিকেশন যাওয়াটা, মানে ইউটিউবের যে নোটিফিকেশনটা আছে লাইভে যাওয়ার পর পরে আপনারা দেখতেন, সেটা আর আপনাদের যাওয়া হচ্ছে না, আপনাদের কাছে যাচ্ছে না। কারণ অনেক দিন তো মানে কে লাইভে আসলো কে গেল সেটাই বুঝবেন না, যেহেতু আমি কন্টিনিউ লাইভ করিনি এই জন্য। তারপরেও যারা এই মুহূর্তে লাইভটি দেখবেন সবাইকে রিকোয়েস্ট করব ডাবল ট্যাপ দিয়ে লাইভটি মানে লাইভটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। দেখেন ভিডিও যেভাবে বানানো হয় সেভাবে কিন্তু লাইভে গেলে সেভাবে হয় না, তো সেই জন্য বলছি লাইভে কথাবার্তা একটু অন্যরকম হয়, আপনারা সবাই জানেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো লাইভে এবং আপনাদের কিছু কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওতে এভাবে ডাবল ক্লিক করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। উইন্টারে সবার দিনকাল খুব ভালো যাবে এই প্রত্যাশা করছি সবসময় ইনশাআল্লাহ। জাকির হোসেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জাকির ভাই? কোথা থেকে বলছেন? আর কে কোথা থেকে লাইভটি দেখছেন, সবাই কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এই জন্য লাইভে আসা, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়া, আপনাদের মনের কথাগুলো আপনারা আমাকে কমেন্টে বললে আমি আপনাদের সাথে আপনাদের কথাগুলো শেয়ার করতে পারবো। অথবা আপনাদের যদি কোনো দালাল সম্পর্কে যদি কোনো কথা বলা যায় সেটাও আমি আপনাদেরকে সাজেস্ট করবো, ওই দালাল থেকে আপনি নিষ্পত্তি কীভাবে পাবেন এইসব লাভ। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন আবার বলছি, লাইভটি দেখবেন এবং অবশ্যই লাইভটিতে ডাবল ক্লিক করে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট করে কিছু কথা বলবো, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই জন্য সবাই চাইলে লাইভটি শেয়ার করে দিতে পারেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে। আপনারা এখন অনেকেই বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছেন, বিভিন্ন ইউরোপীয় হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে। তো আমি আজকে বেলারুশ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব। বেলারুশ সম্পর্কে আপনাদের অজানা কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে, এবং বেলারুশ যাইতে হলে আপনাদের কত টাকা খরচ হতে পারে সর্বোচ্চ, এবং সেখানে কোন কোন কাজের চাহিদা আছে, এবং সেখানে যেই কাজে কোন কাজের কত টাকা বেতন হতে পারে, আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেব। কারণ বেলারুশে এখন উড়াদুরা লোক যাওয়ার চেষ্টা করছে এবং অনেক এজেন্সি বেলারুশ যাওয়ার জন্য মানুষকে ইন্সপায়ার করছে, মানুষকে ইনভলভ করছে এবং বেলারুশে অনেক সুযোগ সুবিধাও নাকি এখন দিচ্ছে। শ্রমবাজার তো ওপেন নাই, তারপরে কিভাবে কেমনে তারা এতগুলো লোক নিবে বা এত কম টাকায় কিভাবে নিচ্ছে, এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। আপনারা কমেন্ট করবেন, যেটা জানতে চাইবেন সেটা আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আমি আমার তরফ থেকে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব। আবারও বলছি, যেহেতু এখন 15-20 জন ভাই দেখছেন, ডাবল ট্যাপ মানে ডাবল ক্লিক করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রায় 20, 25, 30 জন ভাই দেখছেন এবং কোথা থেকে দেখছেন, কে দেখছেন, কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আরও একটি বিষয় অবগত করতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না আমার ফেসবুকে আমার সাথে কিভাবে আপনারা অ্যাড হবেন। আমার ইউটিউবের নাম যেটা মিয়াস ব্লগ, সেম ফেসবুকের নামটাও, পেজের নামটা মিয়াস ব্লগ। আপনারা সেখানে গেলে আমার সাথে যেই ভিডিওগুলো আমি ইউটিউবে দিতে পারি না সেগুলো ফেসবুকে সবসময় দিতে পারি এবং দিয়ে থাকি। কারণ ফেসবুক এবং ইউটিউবের কিছু রুলস রেগুলেশনের তফাৎ আছে, যেগুলো ফেসবুকে দেওয়া যায়, যেভাবে দালালদেরকে ইচ্ছে মতো মানে ধোলাই করা যায় ফেসবুকে, সেভাবে ইউটিউবে দালালদেরকে ধোলাই করানো যায় না, কারণ ইউটিউবের রুলস অনেক কঠিন। তো সেই হিসাবে বলছি ফেসবুকেও আপনারা যুক্ত হবেন, তাহলে আপনারা দেখবেন যে আমি কোন কোন দালালের বিরুদ্ধে কথা বলি, বাংলাদেশে কোন কোন দালাল কোন কোন বাইয়ের কত টাকা মেরে দিয়েছে, কোন বাইকে কত ক্ষতিগ্রস্ত করেছে, সব বিষয়গুলো আমি ওই ফেসবুকেই শেয়ার করি। যদিও আপনারা অনেকেই জানেন না বিধায় ফেসবুকের পেজটা এখনও অনেক বড় হয়নি। তারপরে আপনারা সবসময় যদি সাথে থাকেন মিয়াজ ব্লগ, সেম ইউটিউবের নামেই মিয়াজ ব্লগ, ওই ফেসবুকে আপনারা অ্যাড হতে পারেন। মাশাআল্লাহ প্রায় 50 জনের মতো দেখছেন, সবাই লাইক দিবেন ডাবল ট্যাপ করে। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দেব। চলুন এখন আজকের টাইটেলে যে বেলারুশ সম্পর্কে বলেছি, বেলারুশ এবার সবাই বেলারুশের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে বা করবেন। দেখেন এই উইন্টারে আপনি সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের জন্য ফাইল জমা করে কোনো লাভ হবে না, একদম সত্য কথা হচ্ছে এটা। কারণ আপনার 5 মাস 6 মাস 8 মাস সময় লেগে যাবে, কিন্তু উইন্টার মাত্র শুরু হয়েছে, এখানেই 3-4 মাস এই ফাইলটা তাদের টেবিলে পড়ে যাব। আপনি যদি ফাইল জমা করেন টেবিলে ফালায় রাখবো, পরবর্তীতে তারা ফেব্রুয়ারির পরে তারা ধারাবাহিকভাবে কাজ করা শুরু করব। তাহলেই আপনি যে ফাইল জমা করেছেন সার্বিয়া বা নর্থ ম্যাসেডোনিয়া বা মন্টিনেগ্রো বা রোমানিয়া, এইসব দেশের জন্য আপনি যদি এখন ফাইল জমা করেন 3 মাস 4 মাস এগুলো তাদের টেবিলে পড়ে থাকবো, টেবিলের উপরে পড়ে থাকবো, তখন তারপরে তারা কাজ শুরু করব। মাঝখানে কি হবে, আপনাদের যে টাকাগুলো জমা দিচ্ছেন ফাইলের সাথে, তারা এগুলো আরাম আয়েশ করে দিব্যি মজা করে খাবে। পরবর্তীতে ধীরে ধীরে তারা কাজ চালাইব, তবে আপনার সময়টা অনেক লস হয়ে যাবে। তো এই জন্যই বলছি আজকে টাইটেলে যে বেলারুশের সম্পর্কে যে বলতেছি, বেলারুশ অনেক মানে এজেন্সি দেখতেছি আপনার অ্যানাউন্সমেন্ট করতেছে 15 থেকে 45 দিন, মাত্র 45 দিনের মধ্যে আপনাদেরকে তারা ফ্লাইট দিবে। আসেন, বেলারুশ হচ্ছে রাশিয়ার পার্শ্ববর্তী একটি দেশ, যেটা আপনার ইউরোপের মধ্যেও না এবং বোলকানও বলা চলে না, রাশিয়ার একটি অঙ্গরাজ্যের পাশে এবং তার বিপরীত পাশে জার্মানি, পোল্যান্ড, এগুলো এইসব কান্ট্রিগুলো আছে যারা সহজেই বেলারুশ গেলে, যাদের কলিজা অনেক বড়, অনেক শক্তিশালী কলিজা, তারা চাইলে বেলারুশ থেকে অন্যান্য রাষ্ট্রে মানে সহজেই জার্মান এবং পোল্যান্ড ঢুকতে পারবেন। তাও সেটা কিন্তু রিস্ক। আমি বলবো না কেউ গেম মেরে সহজ কোনো বিষয় এখানে আছে এটা বলতে পারবো না। সমস্ত গেমই হচ্ছে অনেক কঠিন একটা বিষয়। গেম মারা মানে লাইফের রিস্ক নিয়ে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া। ভাইয়েরা আমার, কথা মাত্র শুরু করেছি, এর মধ্যে এতগুলো ভাই যোগদান করেছেন কিন্তু আপনারা লাইক দিচ্ছেন না। ভিডিওটি ডাবল ক্লিক করে লাইক দিবেন, লাইক না দিলে তো লাইভ করে কোনো লাভ নাই। আমার লাইভ করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, আপনাদেরকে অনেক কিছু বুঝাচ্ছি। তো বেলারুশ সম্পর্কে বলতেছি যেটা, সেটা হচ্ছে ভাইজানেরা আমি কমেন্ট নেব, আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আমি বেলারুশ সম্পর্কে যে টাইটেলটা ইউজ করেছি এখানে সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, পরে আপনাদের কমেন্টের উত্তর নেব। দেখেন, বেলারুশের সম্পর্কে যে এজেন্সিগুলো বলতেছে 15-25 দিন বা এক মাস বা 45 দিনের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবে, এবং কোনো কোনো এজেন্সি আমাকে এমনভাবে মেসেজও দিচ্ছে যে শুধুমাত্র ফাইলের সাথে সামান্য কিছু টাকা দেওয়ার পরে সমস্ত টাকা হবে ভিসা হওয়ার পর, অর্থাৎ একবার মানে ফ্লাইট যখন নিশ্চিত করবে তখন টাকা দিবেন। তো আমি তো অ্যাকচুয়ালি কোনো দালালকে প্রমোট করি না বা কোনো এজেন্সিকে প্রমোট করি না, আপনারা সবাই জানেন, ঠিক আছে? কারণ আমাকে অনেকেই, অনেক এজেন্সি মেসেজ করে, অনেক ইউটিউবে তো অনেকেই দেখা যাচ্ছে শুরুতেই মানে সুন্দর সুন্দর সাধু সুদানের মতো কথাবার্তা বলে পরে বিভিন্ন এজেন্সি প্রমোট করে টাকার বিনিময়ে, বা আসলে কেউ ফ্রি কোনো কাজ করে না এই দুনিয়াতে, কোনো দিন কেউ কোনো ফ্রি কাজ করে না। এই যে আমি আপনাদেরকে নিয়ে যে আছি, আমার লাভ নাই সেটা আমি বলবো না, সামান্য একটু হলেও আমার আর্নিং হচ্ছে এই চ্যানেল থেকে। হ্যাঁ, গুগল আমাকে সামান্য একটু আর্নিং দেয়, যেটা প্রতি মাসে হয়তো চা খরচ হবে কিনা তাও জানি না, কারণ আইডি এখনও বড় হয়নি। তারপরেও আমি আপনাদের জন্য নিঃস্বার্থে খেটে যাচ্ছি, যেন কোনো এক সময় আইডি বড় হলে হয়তো কিছুটা হয়তো চা পানি খাইতে পারবো ইনশাল্লাহ। তো আমি এজেন্সি প্রমোট করি না, আপনারা জানেন। অনেক এজেন্সি আমাকে মেসেজ দেয় যে অনেকেই বলে এই এত লাখ টাকায়, এত কম টাকায় এইভাবে মানে একবার অ্যাডভান্স ছাড়া অথবা টাকা ছাড়া বিদেশে একবারে যাওয়ার আগে বিমান টিকিট হাতে ধরিয়ে টাকা দেবো, এরপরে আপনি অ্যানাউন্সমেন্ট করেন এটা সেটা, এরকম করে অনেকে আমাকে বলে, কিন্তু আমি এগুলোতে অভয় দিই না, সাড়া দিই না। তো যেটা বলছি, যারা সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপে যাওয়ার চিন্তা করছেন, হ্যাঁ, আপনারা 2-3 মাস 4 মাসের মধ্যে সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের জন্য ফাইল জমা না করে আপনারা যেহেতু বেলারুশে একটু সুযোগ সুবিধা হচ্ছে বা দিচ্ছে, বেলারুশের যে আপনার শ্রমবাজার থেকে যে এই সুযোগ সুবিধাগুলো আসতেছে, তাহলে আপনারা বেলারুশের জন্য ট্রাই করতে পারবেন। আপনার নিকটস্থ ভালো কোনো এজেন্সি থাকলে তার সাথে যোগাযোগ করে ফাইল জমা করতে পারেন। আর টাকাও আমি শুনেছি, আমাকে কয়েকটা এজেন্সি বলছে 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা অথবা 6.5 লাখ টাকা, এর মধ্যে আপনারা বেলারুশ যাইতে পারবেন। আর কাজ হচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টর, জেনারেল ওয়ার্কার অথবা প্লাম্বার, টাইলস, মুজাহিক, জেনারেলের মধ্যে এটাও পড়ে আপনার ওই যে হাউস ওয়্যার, তারপরে যে আপনার মানে আপনার বড় বড় কনস্ট্রাকশন সেক্টরে যারা helper, skill worker, non skill worker, এই সকল বিষয়ে যারা কাজ করা আগ্রহী বা কাজ জানেন, হাতের কাজ জানা থাকলে যে কোনো ডিমান্ডের উপর আপনি ফাইল সাবমিট করতে পারেন, সেটা আপনি এজেন্সির সাথে কথা বলে। আর বেতন হতে পারে $450 থেকে $600-700। যারা কনস্ট্রাকশনের হাই হেভি ওয়েটে কাজ করতে পারেন তাদের বেতন হতে পারে 700-800 US dollar. ভাবা যায়? তাহলে তো ভালো, তাই না? তো হয়তো রুম দিবে আপনাদেরকে যে কোনো কোম্পানি। খাওয়ার ব্যাপার নিয়ে, বেলারুশে খাওয়ার ব্যাপারটা নিয়ে এখন পর্যন্ত সেরকম কেউ সেই অ্যাকোমোডেশন পেপারের অ্যানাউন্সমেন্ট করেনি। তবে এটা সত্য, আপনি থাকতে পারবেন। খাওয়াটা যদি আপনি খাইতে হয়, তারপরে আপনি হয়তো দেখা যাচ্ছে অ্যারাউন্ড মাসে 500-600 US dollar যারা স্কিল ওয়ার্কার আছেন তারা পাঠাইতে পারবেন। আর নন স্কিল ওয়ার্কার হইলে 400 থেকে 500 ডলারও বাড়িতে পাঠাইতে পারবেন থাকা খাওয়া দিয়ে থুইয়া। তাহলে বলবো আপনারা বেলারুশের জন্য ট্রাই করতে পারেন। তবে কোনো দালাল, মানে এমন দালালের খপ্পরে পড়ে না যে দালালের টাকা নিয়ে অথবা আপনাকে আপনার ফাইল নিয়ে আপনাকে যে কোনোভাবে হেনস্থা করবে, হয়রানি করবে, এরকম যেন না হয়। সেগুলো দেখে শুনে বুঝে তারপর ফাইল জমা করার চেষ্টা করবেন। বুঝতে পারছেন আমি এইটুকু সময়ের মধ্যে আপনাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কথাগুলো যারা বুঝেন নাই, ভিডিওটি কাটার পরে আবার রিপিট করবেন, দেখবেন বেলারুশ সম্পর্কে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। এখন আমি কিছু কমেন্ট নেব, পরবর্তীতে কমেন্ট পড়তে পড়তে কমেন্টের উত্তর দিতে দিতে আমি ইনশাল্লাহ বিদায় নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা তো এত রিকোয়েস্ট করছি, এতগুলো ভাই দেখতেছেন, ডাবল ক্লিক করে অন্তত ভিডিওটি একটি লাইক দেওয়ার জন্য বারবার করে রিকোয়েস্ট করছি, আপনারা দিচ্ছেন না। যাই হোক, কমেন্ট নিচ্ছি। জাকির ভাই তো বলেছি, তারপরে হচ্ছে এবি রাজু ভাই পটুয়াখালী থেকে, thank you so much. Raju ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। Sheikh Abrar, Serbia normally permit আসতে কতদিন লাগে? ভাইয়া সার্বিয়ার পারমিট আসতে গেলে 5 দিন, এক সপ্তাহ 10 দিনও চলে আসতে পারে। পিপিজেড সহ অ্যারাউন্ড 15-20 দিনের মধ্যেও চলে আসতে পারে। অনলাইন করলে পরে 2-3 মাস অপেক্ষা করা লাগে, সেটা আপনি ভালো করে জানেন। তো এখন কিন্তু কেউ ফাইল আর সার্বিয়ার জন্য আমি মনে করি এই উইন্টারে 2-3টা মাস অপেক্ষা করেন, জানুয়ারির দিক দিয়ে সবাই ফাইল জমা করার চেষ্টা করেন, ঠিক আছে? কারণ এখন ফাইল জমা করলে সে কাজ করবে না, আপনার টাকা যেই অ্যাডভান্সের টাকা দিবেন সেগুলো নিয়ে মজা মাস্তি করে খাবো, পরিবার নিয়ে চলবো, ঘুরবো ফিরবো, পরে আস্তে ধীরে কাজ শুরু করবো। তখন থেকে আপনার সময়ের অপেক্ষা, অনেক সময় এটা সেটা। হ্যাঁ, বেলারুশে সাধারণ লেবারদের কাম কাজের অবস্থা কেমন ভাই জানাবেন।
জি কামরান ভাই, এই যে আপনি অবশ্যই আমার কথাগুলো শুনেছেন, আমি টাইটেল অনুসারেই আপনি এই ভিডিওর 9 মিনিট থেকে 11 মিনিটের এই অংশটা আপনি ভালো করে বুঝবেন। বেলারুশের সাধারণ লেবারদের বেতন এবং কাজকামের সুবিধা সম্পর্কে একদম স্পষ্টভাবে বলেছি। এখন যদি আবারও বলতে যাই তাহলে লাইভটা অনেক বড় হয়ে যাবে, কেউ দেখবো না, বুঝবো না ভাইয়া। তো সরকার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। পিকে বাংলাদেশ, এখন বেলারুশের ভিসা হয়? বেলারুশের ভিসা অ্যাকচুয়ালি আরব গালফের মতো লম্বা ভিসা, পাসপোর্টে ভিসা হবে না। আপনারা চাইলে এই ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে বেলারুশের জন্য যাওয়ার জন্য ট্রাই করতে পারেন। আর এটা আমি অনেকগুলো ভিডিওতে দেখেছিও যে বেলারুশের যে ব্যাপারটা 45 দিন বা 2 মাসের মধ্যে কাজ হয়ে যাচ্ছে, এরকম ভিডিও আমি অনেক দেখেছি এবং আমাকে অনেক এজেন্সি বলে। আমি কোনো এজেন্সির নাম মেনশন করতে চাইতেছি না, কারণ আমার কাজ এটা না ভাইয়া। আমি আপনাদেরকে পরামর্শ দিই, সাজেশন করি, আপনারা কিভাবে কি করলে আপনাদের উপকার হবে সেটা বলার চেষ্টা করি। ভাই আগস্টে সার্বিয়ার জন্য জমা দিছি। তো আবরার ভাই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 4 মাস হয়েছে, এখন পর্যন্ত পারমিট টারমিট আপনি কিছুই পান নাই, এই তো। তাহলে আপনার কাজ সে করে নাই, এখন পর্যন্ত আপনার কাজ করে নাই, সে আপনাকে টাইম ওয়েস্ট করাচ্ছে। আপনি তার সাথে ভালো করে যোগাযোগ করেন, সে ফাইল যদি জমা না করে ফাইলটা ক্যান্সেল করেন, জলদি ফাইল ক্যান্সেল করে দেন, এভাবে ফালাই রেখে কোনো লাভ নেই। তারপরে আবরার রাজু ভাই বলছেন মালদোভা নাকি বেলারুশ কোনো দেশের সুযোগ সুবিধা কোন, মালদোভা না বেলারুশ? ভাই অবশ্যই মালদোভা অনেক বেশি সুযোগ সুবিধা আছে বেলারুশ থেকে, এবং সেটার ভিসা প্রসেসিংটা কিন্তু এত সহজ না, অনেক কঠিন। আরেক ভাই প্রশ্ন করেছেন ফিকে বাংলাদেশ আর্মেনিয়া কীরকম দেশ? ভাই আর্মেনিয়া হচ্ছে মিডল ইস্টের মতোই, তবে মিডল ইস্ট থেকে একটু ভালো ইনকাম করতে পারবেন। এটা আলজেরিয়া, তারপরে আজারবাইজান, তারপরে বিভিন্ন ওই আপনার মিডল ইস্টের বাইরে যে রাষ্ট্রগুলো আছে ইউরোপের প্রাণ ঘেঁষে, সেই রাষ্ট্রগুলোর মধ্যেই একটি রাষ্ট্র। কিন্তু আর্মেনিয়া থেকে ইউরোপ যাওয়া এত সহজ না, আরও 2-4টা দেশ এদিক সেদিক করতে হয়। তাহলে আর্মেনিয়া কিন্তু মিডল ইস্ট থেকে ভালো। বাংলাদেশ থেকেও যদি সহজ হয় তাহলে যেতে পারেন। আর আর্মেনিয়া যাওয়া সহজ হচ্ছে দুবাই এবং ওমান, সৌদি আরব থেকে আর্মেনিয়া যাওয়া সহজ। এবং আর্মেনিয়াতে গেলে আর্মেনিয়া যে টিআরসি কার্ড আছে এটা যদি সংগ্রহ করতে পারেন, সেই টিআরসি কার্ডে কোনো কোম্পানির নাম উল্লেখ করা থাকে না। একবারে ওই টিআরসি কার্ড দিয়ে পুরো আর্মেনিয়া রাষ্ট্রটাতে যেখানে ইচ্ছা আপনি সেখানে কাজ করতে পারবেন। এই সুযোগ সুবিধা আর্মেনিয়াতে আছে। যদিও বেতন হয়তো ধরেন মিডল ইস্টে কামাইলেন 60,000 টাকা, 50,000 টাকা, সেখানে 70,000 80,000 হতে পারে। আর্মেনিয়াতে এখন অনেক মানুষ ঢুকতেছে আর্মেনিয়াতে। এর আগে আপনারা অনেকেই জানতেন কিরগিজস্তান ঢুকতো, কাজাকিস্তান ঢুকতো, এরকম আর কি। তো কিরগিজস্তান হচ্ছে যে গার্মেন্টসের শ্রমিকদের জন্য, সেখানে অনেক বাঙালি কিছুদিন আগে যাওয়ার পর অনেকেই কষ্ট করছে, অনেক ব্যাক করছে, অনেকেই মারধর করছে, বিভিন্নভাবে হেস্ত নেস্ত করছে। আর্মেনিয়াতে যাইলেও আপনারা এই দালাল এমন লোক ধরবেন যেই অবশ্যই যাওয়ার আগে আপনারা কন্ট্যাক্ট পেপার করে যাবেন, সাইন সপ্পর দিয়ে যাবেন, দলিলপত্র করে যাবেন যে কোনো সমস্যা হইলে সেটার জন্য দায়ভার যেন এজেন্সি নেয়।
ভাইয়েরা ভিডিওটি লাইক করেন, দয়া করে লাইক করেন, ডাবল ক্লিক করে ভিডিওটি লাইক করেন। আর আপনাদের জন্য এই যে বিনা স্বার্থে বলবো না, আপনারা আমার সাথে, আমি আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, এটাও একটা স্বার্থ, এটাও খুব একটা মজার সময়, এটা একটা মানে দেওয়া নেওয়ার বিষয় আছে। এখানেও আমি কথা বলছি, এককভাবে আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি, এটাও একটা পাওয়া, দেওয়া নেওয়া পাওয়া। তা আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা ধীরে ধীরে 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আর আমি দেখেছি আমার ভিডিওতে ইনশাল্লাহ 1000 কমেন্টের মধ্যে 4টা 5টা খারাপ কমেন্ট পড়ে, আর সবাই আমার জন্য অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে থাকেন। আমি এটার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার সাথে 20,000 পরিবার সদস্য হয়ে আপনারা সবাই আমাকে উৎসাহ প্রদান করতেছেন, এটার জন্য আপনাদেরকে আবারও আমি মিয়া রফিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ফেসবুকেও ফলো দিয়ে রাখেন, ফেসবুক থেকেও আপনারা সবসময় ভালো ভালো তথ্য পাবেন। সেম ইউটিউব নামের নাম ফেসবুক মিয়াজ ব্লগ, একই নামে, তো আপনারা চাইলে ফেসবুকে অ্যাড হতে পারেন। আর্মেনিয়া কীরকম দেশ? আর্মেনিয়া উইন্টারে সেম ইউরোপের মতো, তারপরে আপনার সামারে সেম আরব গালফের মতো। গরমের সময় প্রচুর গরম, ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা, বরফ পড়ে। এটা দেখতে লুক লাইক ইউরোপিয়ান স্টাইল, সেখানে যাইলে এই মজাটা নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝছেন। ফিকে বাংলাদেশ ভাই, ভাই মালদোভা থেকে বৈধভাবে সেনজেন দেশ কোথায় যায়? মালদোভা থেকে আপনি বৈধভাবে সেনজেন, মালদোভার কার্ড পাওয়ার পরে আপনার তাও ব্যাংক স্টেটমেন্ট দেখানোর পরে আপনি চাইলে স্পেন যাইতে পারবেন, আপনি চাইলে অস্ট্রিয়া যাইতে পারবেন, বিভিন্ন দেশে আপনি চাইলে মুভ করতে পারেন, তবে বৈধভাবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? নর্থ ম্যাসেডোনিয়া পুলিশ ক্লিয়ারেন্সের জন্য জমা দেওয়ার পরে কোনো কাগজপত্র বের হয়, কোন কাগজপত্র বের হয় কিনা জানাবেন। অবশ্যই আপনি ওই এজেন্সির সাথে কথা বলবেন, ইনভাইটেশন লেটারের পরেই তো আপনি অপেক্ষা করবেন। সেম সার্বিয়ার মতোই এই সেন্ট্রাল ইউরোপ, নন সেন্ট্রাল ইউরোপের যে বৈবাহিক যে আপনার ব্যবধান বিষয়টা, সেরকমই আপনার ধারাবাহিকভাবে কন্ট্যাক্ট পেপার হবে, পারমিট হবে, তারপর অনলাইন হবে, এটাই। পুলিশ ক্লিয়ারেন্সের সাথে এগুলোর কোনো ব্যতিক্রম কোনো অবস্থান নাই, অতিরিক্ত কোনো মানে আপনার ব্যবধান নাই। সো সেম সার্বিয়ার মতো নর্থ মেসিডোনিয়া, বসনিয়া, কসোভো, তারপরে যাই হচ্ছে আপনার এই সার্বিয়া, তারপরে শুধু এখন সেন্ট্রাল ইউরোপে তো রোমানিয়া, বুলগেরিয়া একটু আলাদা হয়ে গেছে, ওদের সিস্টেম অন্যরকম আলাদা। তো জাকির ভাই, আমি বাংলাদেশ থেকে। জি আলহামদুলিল্লাহ জাকির ভাই, আপনি বাংলাদেশ থেকে। আচ্ছা, আমার লাইভটা অনেক বড় হয়ে গেছে, পরবর্তীতে ভেরি সুন আবারও লাইভে আসবো। আপনারা লাইভটি শেয়ার করবেন, লাইভের এই লাইভটি কেমন রেসপন্স হয়েছে সেটার উপর ভিত্তি করে আপনাদের সাথে সবসময় আড্ডা দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত মিয়া রফিক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আবারও বলছি, আমার চ্যানেলের সাথে যারা এতদিন ছিলেন সবাইকে স্বাগত করছি, ভালোবাসা জানাচ্ছি। 20,000 পরিবার সবাই মিলে হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আবারও মানে আন্তরিকতার সহিত সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা জানাচ্ছি সবাইকে। আর্মেনিয়া যাওয়ার জন্য কথা বলেছিলাম এক এজেন্সির সাথে, এত এত চাইছে আর্মেনিয়া কত 1,25,000 টাকা। হ্যাঁ, 1,25,000 টাকা এর মধ্যেই হবে, এর বেশি হবে না, একটু এদিক সেদিক হতে পারে। দুবাই থেকে একটা প্রশ্ন। জি ভাইজান, দুবাই থেকে যে প্রশ্নটা করছে ভিডিওটা আমি কেটে দিচ্ছি, আপনি ভিডিও কাটলে পরে কমেন্টসে যে যেভাবে ইচ্ছে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।